দুটো পরিবার নিয়ে চলে এসেছি লাইভে। কেমন আছো তোমরা? অনেক দিন আসতে পারিনি, শরীরটা ভালো নেই। আজকে পোস্ট দিয়েছিলাম আসবো বলে, জানি না তোমরা কতজন পোস্টটা দেখেছো। যাদের কাছে নোটিফিকেশান গেছে তাদেরকে অনুরোধ করবো লাইভটাতে চলে আসার জন্যে। আর যারা নোটিফিকেশানটা পরে পাবে তারা পরেই এসো, আমি থাকবো বেশ কিছুক্ষণ, 20-30 মিনিট তো আছি। তো তার মধ্যে তোমরা যারা যারা পারবে চলে এসো।
কেন বলেছে? আমি কিছু বলেছি? ভালো মতো কেমন করে আমাকে রং দেখাচ্ছিস কেন? আমি কি শুনেছি যখন বলেছি তখন আমি ছিলাম? আমাকে রং দেখাচ্ছিস কেন? তুই যেটা আমার সাথে করছিস সেটা কি খুব ভালো করছিস?
লাইভটা শুরু করে দিয়েছি। সবাই একটু চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও। তোমরা জয়েন না হলে আমি আর কার সাথে কথা বলবো, তাই চুপই করে আছি। জাস্ট একটু ওয়াচিংটা বাড়ুক তাড়াতাড়ি। সবাই ভাবছে আমি হয়তো আসবো না। কার কার কাছে নোটিফিকেশন গেছে তারা চলে এসো। दिल संभल जा ज़रा, फिर मोहब्बत करने चला है तू। दिल यहीं रुक जा ज़रा, फिर मोहब्बत करने चला है तू। दिल। Thank you so much, everyone. Please welcome, welcome, please, please.
সবাই কোথায় গেলে গো?
চিরুনিটা দাও।
13 watching Mjumder Story. Thank you so much everyone. যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে বলবো প্লিজ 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 তাড়াতাড়ি একটু কমেন্ট করতে এবং লাইভটা একটা লাইক করে দিতে। আপনারা প্রত্যেকেই জানেন আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট মেদিনীপুর থেকে রোজ লাইভে আসি ঠিক 11টা 20 থেকে 11:30টার মধ্যে। তো আজকেও চলে এসেছি, কিন্তু বেশ কিছুদিন লাইভে আসতে পারিনি, শরীর শারীরিক নানা রকম অসুবিধে, শরীরটাও ভালো নেই, তার মধ্যে নানা রকম, যাই হোক, তার মধ্যে আসা হয়নি, তার জন্য আমি দুঃখিত। তো তোমরা যারা যারা যাদের কাছে নোটিফিকেশন গেছে এবং যারা ওয়াচিংয়ে আসো, যারা ওয়াচ করছো, তাদেরকে বলবো প্লিজ নিচে নেমে এসে একটু কমেন্ট করো। শুধু ওয়াচিংয়ে থাকলে হয় না, একটু কমেন্ট করার দরকার হয়। তাই তোমাদেরকে সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমরা নিচে নেমে এসো। এবং আমার যে সমস্ত প্রিয় মানুষরা যারা প্রতিদিন আমার লাইভে এসে সুন্দর সুন্দর কমেন্টে ভরিয়ে দেয়, তাদের সবাইকে অনুরোধ করছি যদি নোটিফিকেশান গিয়ে থাকে তাহলে চলে এসো। ওয়াচিংটা একটু বাড়াও, ট্যাপ ট্যাপ করো, দেখবে ওয়াচিংটা ক্রমশ বাড়বে এবং বন্ধু যত বাড়বে। জাস্ট 4 মিনিট হয়েছে লাইভটাতে এসেছি। আমি বেশিক্ষণ লাইভে আমি দিই না, কারণ হচ্ছে তোমরা জানোই যে আমি অনেক রাত করে আসি বলে, কারণ ইন্ডিয়ান টাইম এখন 11টা 20 থেকে 11:30 বেজে গেছে। তো আধা ঘন্টা লাইভ দেওয়া মানে 12টা হয়ে যাওয়া। তো এর থেকে বেশিক্ষণ জেগে থাকাটাও ঠিক নয়, তারপরে নানা রকম কাজ থাকে, শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, তাই জন্য আমি এর থেকে বেশিক্ষণ থাকতে পারি না। আর সব থেকে দুঃখজনক ব্যাপারটা হচ্ছে যে আমার Shamim Hossain, thank you so much, hi, কেমন আছো ভাই? অনেক অনেক ভালোবাসা তোমাকে। Thank you so much everyone. যারা যারা লাইভটায় আছো, লাইভটাতে একটা লাইক করো। লাইক করতে গেলে আমার নাকের উপরে একটু ট্যাপ ট্যাপ করলেই লাইভটা লাইক হয়ে যাবে। আর হচ্ছে একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কারা দেখছো সেটা একটু বলো। শামীম তুমি কোথা থেকে দেখছো একটু জানিয়ে দেবে। Thank you so much everyone. যারা যারা লাইভটায় আছো একটু চটাপট কমেন্ট করো, আর যত সুন্দর কমেন্ট হবে লাইভটাও তত সুন্দর হবে। ওয়াচিংটা একটু বাড়াতে হবে, ওয়াচিংটা একটু না বাড়লে ভালো লাগবে না, তোমাদেরও ভালো লাগবে না, আর আমি কার সাথে কথা বলবো, এটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। যে লাইভে এসে চুপ করে বসে থাকলে 33 watching. Please যারা যারা ওয়াচিংয়ে আসো তাদের প্রত্যেককে বলছি একটু प्लीज़ आप लोग उतर के नीचे आइए और थोड़ा कमेंट्स कीजिए। कमेंट्स नहीं करने से मुझे पता नहीं चलता है आप लोग कहाँ से देख रहे हैं। हम तो आप लोग जानते हैं इंडिया वेस्ट बंगाल वेस्ट मिदनापुर से हर रोज़ लाइव में आता हूँ 11:20 से 11:30 के अंदर, मगर 2-4 दिन तो लाइव में नहीं आया, बहुत बिजी था और तबीयत भी ठीक ठाक नहीं था, अच्छा नहीं था, इसलिए लाइव में नहीं आया। तो आप लोगों को कहूँगा कि नीचे आके थोड़ा आपका जान पहचान बढ़ाइए और थोड़ा कमेंट्स कीजिए और लाइव में लाइव जो अभी जो लाइव चल रहा है इस लाइव को थोड़ा लाइक कीजिए। ज़्यादा कुछ नहीं करना पड़ेगा, मेरे नोज़ के ऊपर थोड़ा टैप टैप करने से लाइव लाइक हो जाता है। तो इसलिए मैं कहूँगा कि आप लोग थोड़ा कमेंट कीजिए और साइड में जो दिखता है, जो रिएक्ट होता है, लव रिएक्ट होता है, 100% होता है, वाव होता है, उसको थोड़ा दबा दीजिए। जितना पुराना फ्रेंड्स है या नया फ्रेंड्स है वो लाइव उसके पास जल्दी जल्दी चला जाएगा, उन लोग जॉइंट हो जाएगा। Ankita, thank you so much Ankita. অনেক দিন পর যারা অনেক রোজ আসে, যারা প্রতিদিন আমার সাথে বন্ধুত্ব বজায় রেখেছে, তাদের মধ্যে প্রথম তুমি আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা মন থেকে। দাদা কেমন আছো? আমি খুব ভালো আছি অঙ্কিতা, তুমি কেমন আছো প্লিজ জানিও। Like done, thank you so much Ankita. মন থেকে ভালোবাসা রইল তোমার জন্য। আমি বেশ কিছুদিন অসুস্থ থাকার জন্য লাইভটাতে আসতে পারিনি আর তোমাদের সাথেও যোগাযোগ করতে পারিনি, এর জন্য আমি খুবই খুবই দুঃখিত। মনের দিক দিয়ে খুব হেল্পলেস মনে হচ্ছিল যে আর হয়তো কন্টিনিউ করতে পারবো না। তো যাক, ঈশ্বরের কৃপা এবং তোমাদের ভালোবাসাতে আবার লাইভটাতে এসেছি। তো জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, কারণ প্রতিদিন এত কাজের চাপ বেড়ে গেছে যে লাইভটা কন্টিনিউ করতে পারছি না। আর সব থেকে বড় কথা, আমি তো অনেকটা রাত করে আসি, ওয়াচিংও খুব বেশি থাকে না, কারণ এই সময় অনেক বড় বড় লাইভ চলে, সেই লাইভে সবাই বড় বড় বন্ধুরা সব ওখানে ব্যস্ত থাকে। তো তোমরা যারা আমাকে মন থেকে ভালোবাসো, তারা যে এসে আমাকে সময় দাও, আমার জন্যে যটা পারো কমেন্ট করো, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ, কারণ তোমাদের ভালোবাসার কাছে আমি সবসময় ঋণী। কারণ তোমাদের জন্য আজকে আমার যা যা সাবস্ক্রাইবার বা যেটুকুনি ভিউজ হয় সবটাই তোমাদের জন্য। আমার নিজস্ব কিছুই ক্ষমতা নেই, আমি শুধু কন্টেন্ট বানাই, সেগুলো তোমাদের কাছে গিয়ে ইউটিউব পৌঁছে দেয় এবং ইউটিউবের মাধ্যমে তোমরা আমাকে যে নিজের মতন করে নিয়েছো, কেউ দাদা, কেউ কাকু, কেউ দাদু, কেউ ভালোবেসে যা বলো, তো এই ভালোবাসাটার কাছে আমি সত্যি সত্যি কৃতজ্ঞ এবং ঋণী। Thank you so much everyone. যারা যারা ওয়াচিং করছো তাদেরকে আমি বলবো একটু তাড়াতাড়ি এসে কমেন্ট করো, আর কমেন্ট না করলে ভালো লাগে না, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। Princess Ayesha, thank you so much Princess Ayesha, like done, thank you. এটা আমাকে বলার দরকার নেই, আমি জানি তুমি এসে গেছো। অঙ্কিতা আছে, যারা আমার সব থেকে কাছের মানুষ, তারা চলে আসা মানেই আমার লাইভে লাইক হয়ে যাবে। কেমন আছো তুমি বন্ধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো অঙ্কিতা? এই আয়েশা?
তুমি কেমন আছো আয়শা? Thank you so much. যারা যারা ওয়াচিং করছো, যারা কমেন্টের মধ্যে আছো তাদের তো ঠিক আছে, যারা কমেন্ট করতে পারছো না তাদেরকে অনুরোধ করব যে একটু তাড়াতাড়ি কমেন্ট করার জন্য। কিউকি জি আমিও খুব ভালো আছি। বাহ, গুড। আমি তো কিছুদিন আসতে পারিনি, তোমাদের সাথে যোগাযোগ হয়নি, তাই জন্য আমি নিজেই খুব মর্মাহত। কারণ হচ্ছে তোমাদের সঙ্গে এই লাস্ট মুহূর্তটা তোমাদের সাথে একটু গল্প করলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। কিন্তু কি করব, সময়ের জন্য মানুষকে অপেক্ষা করতে হয়, সময় তো কারোর জন্য অপেক্ষা করে থাকে না। আর সেই জন্যেই আমার জন্যে সময় অপেক্ষা করেনি, আর আমিও সময়কে সময় দিতে পারিনি। বাকিরা কোথায়? এখনও আসেনি। দাদা ডিনার হলো? হ্যাঁ, ডিনার কমপ্লিট করে আমি প্রতিদিন লাইভে আসি, কারণ আমাদের কিচেনটার নিচে আর আমরা উপরে আমাদের বেডরুম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করেই উপরে আসতে হয়, নাহলে নিচে অনেক দেরি হয়ে যায় আর খাওয়া দাওয়া করতে অনেকটা টাইম লেগে যায়। ওই জন্যে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই রাত্রিবেলায় উপরে আসি। Thank you so much everyone. তোমরা তো সবাই জানো যে আমি দুটো চ্যানেলে একসাথে লাইভ করি, Mjumder Story এবং মজুমদার ব্লগ। এই দুটো চ্যানেলে একসাথে লাইভ করার জন্য কমেন্টগুলো একটু এদিক ওদিক হয়ে যায়। যদি কারোর কমেন্ট মিস করে থাকি তাহলে অবশ্যই তারা আমাকে জানিয়ে ক্ষমা করে দেবে। আরে সুনীল, thank you. কেমন আছো সুনীল? কয়েকদিন আমি কারোর পোস্টেও অ্যাক্টিভ থাকতেন। Radhe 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 Radhe, Hare Krishna. Like done Ayesha, thank you. যারা যারা ওয়াচিংয়ে আছে তাদেরকে বলবো, আয়েশাকে বলবো, বাকি অঙ্কিতাকে বলবো, সাইডে যে লাভ রিয়াক্টটা আছে ওটা একটু বেশি করে প্রেস করো, তাহলে যারা পরিচিত মানুষ যারা লাইভে আসে তাদের কাছে নোটিফিকেশানটা তাড়াতাড়ি পৌঁছে যাবে। Thank you Sunil like করে দেওয়ার জন্য, অনেক অনেক মন থেকে ভালোবাসা। কী দিয়ে খাওয়া দাওয়া করেছো আজকে? ছিল একটা আলু দিয়ে তরকারি ছিল, আর রুটি ছিল, আর মিষ্টি ছিল, আর কিছু না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, মানে প্রচণ্ড বৃষ্টি, যেটা খুব জোর। কারণ অনেকদিন পর লাইভ এলে। হ্যাঁ, আমি বেশ কিছুদিন অসুস্থ থাকার জন্যে আর সময়ও ঠিকঠাকভাবে না পাওয়ার জন্য একদম লাইভে আসতে পারি এমন। এখন মোটামুটি ভালো আছি। আজকে বেশ ঠিকঠাক, আজকে একটু অ্যাক্টিভ ছিলাম। ফেসবুকে, ইউটিউবে একটা রিলসও ছেড়েছি। লাইভে আসেনি বলে আমার কোনো পোস্টও দেওয়া হয়নি, মানে পোস্টও দিতে পারিনি, সময় নেই। আর সব থেকে বড় কথা যে আমি যেই ফ্রেমের চশমাটা পরি সেই চশমাটাও আমার হারিয়ে গেছে। এটাতে আমি ঠিক কমফোর্টেবল নয়, কারণ হচ্ছে এটা আমি বানিয়েছিলাম ঠিকই পাওয়ারটা, কিন্তু এটা ঠিক ভালো লাগে না। আমি জানি না, পাওয়ারটা মনে হয় ডিস্টার্বও করছে, মাথাটা ব্যথা করছে। আজকে একটু বেশিক্ষণ ইউজ করা হয়েছে চশমাটা, তো রিসেন্ট চোখ দেখাতে হবে।
বাকি বলো আয়শা, কেমন আছো? চশমাটার খুব ডিস্টার্ব। তবে এই ফ্রেমটা জানি না, অনেকে বলে ভালো, আবার অনেকে বলে খারাপ। কেমন অরিজিনাল কেমন আমি নিজে জানি না, তবে পড়তে আমি বেশি খুব একটা কমফোর্টেবল ফিল করি না। যারা যারা ওয়াচিং করছো তাদেরকে আমি বলবো মাঝে মধ্যে একটা করে কমেন্ট করো, তাহলে সুন্দর লাগে। কমেন্ট করলে মনে হয় যে তোমাদের সাথে কথা বলছি, সেটা বোঝা যায় যে তোমরা আমার সাথে অ্যাক্টিভ আছো। কথা না বললে আমার ঘুম চলে আসে, একটু পরে হাই ওঠা শুরু হবে। এমনিতেই তো আমি 20-25 মিনিট আধ ঘন্টার বেশি লাইভ দিই না, তারপরে যদি তোমরা কমেন্ট না করো আরও বেশি কমে যাবে লাইভের টাইমটা। আমি আজকে বিরিয়ানি খেয়েছি। Wow, nice. Good night Sunil, good night, thank you so much. ভালো থেকো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বিরিয়ানির সাথে কি ছিল? রায়তা ছিল? আমি বিরিয়ানি আমার ফেভারিট ডিশ ছিল রাইসের মধ্যে, কিন্তু এই মুহূর্তে বিরিয়ানি খাওয়া ছেড়ে দিয়েছি বেশ কয়েক বছর হলো। এখন আর বিরিয়ানিটা খাই না। এমনিতেই কোলেস্ট্রল খুব হাই, ওই জন্য একটু অয়েলি খাবার অ্যাভয়েড করার চেষ্টা করি। তবে বড় মাছ খেতেই আমার ভালো লাগে, তাই জন্য বড় মাছ বেশি খাওয়া হয়ে যায়। তো আমার জন্য রয়েছে। আমি যদি যেতে পারতাম অবশ্যই খেতাম, কারণ তোমার বাড়িতে বানানো বিরিয়ানি। কারণ যে বন্ধুরা ফেসবুকে, সোমনাথ দাস স্যার, আমি যক্ষা রোগে আক্রান্ত, 3 বছর হয়ে গেল কাজ করতে পারি না, প্লিজ কিছু সহযোগিতা করুন। এখানে কি সহযোগিতা করা যায়? কিভাবে সহযোগিতা করবো বলো? কোথা থেকে সোমনাথ দাস দেখছো তুমি? Thank you so much everyone. 15 minute হয়ে গেছে লাইভটা। বেশি লাইভটা দেবো না, জানো বোন তোমার জন্য আছে সত্যি, তাই যেতে পারলে সত্যিই খেতাম, যেহেতু আমি খেতে খুব ভালোবাসি।
এবার কিন্তু মেরে দেবো তোকে। মেরে দেবো এবার।
যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে আমার আঙুল হাতে কাঁধে তুমি লেগে আছো, আমার আঙুল হাতে কাঁধে তুমি লেগে আছো। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমার এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির মানে অবিরাম বৃষ্টি, 1-2 মিনিট ছাড়ছে আবার চলে আসছে মুষলধারায় বৃষ্টি। স্যার, আমি সুন্দরবন থেকে, যদি কিছু সাহায্য করতেন। ঠিক আছে, কিছু সাহায্য করার মতন তো এখানে কোনো জায়গা নেই। আমি কিভাবে তোমায় কি সাহায্য করতে পারি, তুমি যদি একটু ডিটেলস বলো তাহলে খুব ভালো হয়। একটি মুমিন নাকি সাহায্য চাইছেন, জানি না, চাইতেছেন না, এইভাবে মুমিন ইয়ে করবে না।
তোমার বুঝতে পেরে যাবে। আমার ব্যালেন্স।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় চাঁদে হাত বাড়াই, ঝলসে যাব জানি। জানি না, নজন ওয়াচিং, না লাইভটাতে লাইক পড়ছে না কমেন্ট হচ্ছে, কেন হচ্ছে না বুঝতে পারছি না। যারা যারা ওয়াচিংয়ে আছেন তাদের প্রত্যেককে বলবো প্লিজ এসে কমেন্ট করার জন্যে। प्लीज़ आप लोग उतर के आए कि थोड़ा थोड़ा कमेंट्स कीजिए, क्योंकि कमेंट्स नहीं करने से मुझे अच्छा नहीं लगता है और मुझे बातें करने के लिए कुछ बातें नहीं होता है, इसलिए आप लोग का कमेंट्स बहुत ज़रूरी है। इसलिए बोलता हूँ लाइव को लाइक कीजिए और थोड़ा कमेंट्स कीजिए, कमेंट्स करने से बहुत अच्छा लगता है। কেউ মানেই তোমার সাথে প্র্যাঙ্ক করছে দাদা। ইয়েস, হতেও পারে। তো যাই হোক, যদি আমার তো এখান থেকে সাহায্য করার মতন কোনো ক্ষমতা নেই, হ্যাঁ, যদি ঠিক প্রপার ওয়েতে সাহায্য করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। একটাই পারবো, ঈশ্বরকে ডাকতে, যাতে তুমি তাড়াতাড়ি, যদি সত্য ঘটনা হয়ে থাকে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আর এখন তুমি যে রোগটা বলেছো সেই রোগটা সরকারি জায়গাতেই খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট হয়।
আধো আলো ছায়াতে, কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার? কারো নয় শুধু যে আমার। আরে সুনীল এটাতেও চলে এসেছে। Thank you Sunil, love you, love you. Radhe Radhe, Radhe Radhe, Hare Krishna. जिंदगी का नाम दोस्ती, दोस्ती का नाम सुनील जी। বাকিরা সবাই কই গো? বাকিরা জানি না, বুঝতে পারছি না। আসলে আমি অনেকদিন আসিনি তো, তাই জন্যে হয়তো অনেকের কাছে নোটিফিকেশন যায়নি। আসলে আমি নিজেই তো অ্যাক্টিভ থাকতে পারিনি। যারা ওয়াচিং করছো তাদেরকে অনুরোধ করব লাইভটাতে লাইক করে এবং কমেন্ট করার জন্য। কমেন্ট না করলে কিছুই বুঝতে পারছি না যে কে কে আছো বা কে কে নেই। চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলি। হিয়া টুপটাপ জিয়া নষ্টার মিঠে কুয়াশায় ভেজা অস্থিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতিস। চল রাস্তায় সাজিতাম line. Love you too Sunil, আমি আছি তো। ইয়াস, তুমি তো আছো, আমি দেখতে পাচ্ছি। রাকেশ, কেমন আছো বলো? কোথায় ছিলে, কোথায় চলে গেছিলে এতদিন? হ্যাঁ, আমার শরীরটা খুব ভালো ছিল না, তাই জন্যে লাইভে আসতে পারিনি। রাকেশ, তুমি কেমন আছো বলো? যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে। ওয়াও সুনীল, সাংঘাতিক ইমোজিগুলো খুব সুন্দর। আজকে যেহেতু অনেকদিন পর লাইভটা দিচ্ছি, বেশিক্ষণ লাইভে থাকবো না। তো যারা যারা আছো তারা একটু প্লিজ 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 কমেন্টের মধ্যে থাকো, একটু কমেন্ট করো।
जीवन के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे। जरा मुस्कुरा तो लगता है। দাদা, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ সুনীল, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই লাইভটাতে এলাম। মজুমদার ব্লগের ক্যামেরার সামনে একটা মাছি বসে গেছে। জীবন জীবনের জন। সুনীল, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? একটু সহানুভূতি কি পেতে পারে? বাড়ির সবগুলো আছে তো? হ্যাঁ, বাড়িতে মোটামুটি সবাই ভালো আছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি তো সব ঘরবন্দি হয়ে গেছে। এই হাই উঠতে শুরু করলো। বাহ, গুড। তোমার বাড়িতে সবাই ভালো আছে? সুনীল, তুমি ম্যারিড না আনম্যারিড সেটাই আমি জানি না। কারণ তুমি তো খালি গয়নার ভিডিও দাও। আমি এখনো আনম্যারিড। আচ্ছা আচ্ছা, এটা খুঁজতে হবে মেয়ে দেখছি। 16 বছরের জওয়ান, বাহ, গুড। ভালোবাসি, আমি ভালোবাসি। দাদা, একটু ভালো করে মিষ্টি ভাবো, স্মাইল করো প্লিজ।
লাইক ডান कर दिया। Thank you so much Sunil, love you, love you. GT কাকু কেমন আছেন? আমি খুব ভালো আছি জিটি, তুমি কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো তুমি জিটি? আমি তুমি মঙ্গল করো নির্মল করে মলি। ওকে, কতদিন পর বন্ধুর এই মিষ্টি হাসিটা দেখতে পেয়ে খুব ভালো লাগলো। Thank you Ayesha. ঘুমিয়ে পড়বো, জাস্ট 30 মিনিটস হলেই লাইভটা শেষ করে দেবো, আর 5 মিনিট বাকি আছে। শরীরটাও তো ক্লান্ত। বিছানায় যখন শুতে যাই তখন হাই ঠাই কোথায় চলে যায়, তখন ঘুমটা কেটে যায়। যখন লাইভে বসি তখন ঘুমটা চলে আসে কোথা থেকে। ঘুম ঠিক আসে না, খালি হাই উঠতে থাকে। কেন এটা হয় আমি জানি না। জিনা রাধা মাধব, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে রাধা মাধব। কেমন আছো রাধা মাধব? উফ, কতদিন পর বন্ধুর এই হাসিটা। জু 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 জু। কেমন আছেন বাবা? আমি ভালো আছি। আমিও ভালো আছি রাধা মাধব। নাক পড়াইছেন এমডি, নাক কোথায় পড়লো? ওকে বন্ধু, শরীর খারাপ লাগলে ঘুমিয়ে পড়ো, কেমন? শরীর খুব ভালো নেই। Mita Rahman, thank you so much Mita লাইভটা জয়েন করার জন্য। যদি তুমি কোথা থেকে দেখছো জানাও, খুব আনন্দ পাবো। Like done, thank you Mita.
যারা যারা লাইভটায় নতুন আছো, এমডি দাদা আপনি কি নাগপুর আছেন? না, এমডি বাংলাদেশ। ওকে, বাংলাদেশের আমার ম্যাক্সিমাম বন্ধু। আসার জন্য তোমাকে অনেক অনেক মন থেকে ভালোবাসা। যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে দিও, তাহলে আমার প্রতিটা নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আর আমি প্রতিদিনই প্রায় লাইভে আসি, শরীর ভালো থাকলে, রাত্রি 11টা 20 থেকে 11:30টার মধ্যে, ওকে? আর তোমার যদি নিজস্ব কোনো চ্যানেল থাকে, অবশ্যই গিয়ে আমার কোনো একটা পোস্ট বা ভিডিওতে একটা কমেন্ট করে এসো, আমি যাতে তোমার পোস্টে চলে যেতে পারি বা তোমার পরিবারে, ওকে? নিজের যত্ন নিও বন্ধু। ইয়েস, যত্ন নিতে হবে। ওকে, গুড নাইট আশা, আল্লাহ হাফিজ। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে। ঠিক আছে, আজকের মতন বিদায় নিবার সময় হয়ে গেছে। আবার আগামীকাল যদি সময় পাই, শরীর যদি ঠিক থাকে, অবশ্যই চলে আসবো। আর তোমরাও একটু চলে আসার চেষ্টা করবে, তোমাদের কাছে মানে অনুরোধ রইল। আজকের মতন টাটা, শুভরাত্রি সকলকে। जीवन के।